বলছেন, আসসালামু আলাইকুম শাইখ আলাইহিম সালাতুল্লাহ, বাড়ির ছোট মেয়েকে কন্যাশ্রীর টাকা ও এক জোড়া কানের দুল ও তার স্কুলে যাবতীয় টাকা তাকে দিয়ে দিয়েছে বিয়ের পর বাবা মায়েরা, আর অন্যদিকে বাড়ির বড় মেয়েকে করেছে এসব থেকে বঞ্চিত। আল্লাহ হেদায়েত দান করুন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ইত্তাকুল্লাহ ওয়া আদিলু বাইনা আউলাদিকুম, তোমরা আল্লাহকে ভয় করো এবং তোমাদের ছেলে মেয়েদের মাঝে তোমরা ইনসাফ সুবিচার প্রতিষ্ঠা করা। আর এটি হচ্ছে অন্যায়, অবিচার করা। অবিচার করা হারাম, কাবিরা গুনাহ। জি, এইসব বাবা মায়েরা কাবিরা গুনাহে লিপ্ত। কন্যাশ্রীর কানের দুল কিছুই দেয়নি, এবং কি সেই বড় মেয়ের বিয়ের আগে টিউশন প্রাইভেট ছাত্র পড়িয়ে অনেক উপার্জন করেছে, সমস্ত টাকায় বাবা মাকে দিয়েছে বা সংসার চালিয়েছে, এবং এমনকি নিজের ভরণ পোষণ লেখাপড়া করিয়ে নিজে করেছে। এখন সেই মেয়ে তার এসব অধিকারের কথা তার মাকে বললে তার মা জবাব দেয় যে ভাগ্য যেমন ভাবে ছিল সে তেমন পেয়েছে, ভাগ্য ছিল সেজন্য আপনি অসৎ কাজ করবেন, হারাম কাজ করবেন, এটা মূর্খের কথা। ছোট বোনের দেখে হিংসা করছিস, তোর ভিতরে এত খারাপ না, সমান সমান দিতে হবে, জি ন্যায্য বিচার করতে হবে, এটি তার হারাম কথা, অন্যায় কথা। এখন সেই মেয়ে কি করতে পারে বলুন? আল্লাহর কাছে অভিযোগ করবে, আল্লাহর কাছে বিচার চাইবে, আল্লাহর কাছে বাবা মায়ের জন্য হেদায়েত কামনা করবে যারা অবিচার করছে ছেলে মেয়েদের মাঝে। এমন কি এসব ন্যায় অন্যায় বিচার ইসলামের দৃষ্টিতে কি বলে, প্লিজ আমাকে দয়া করে জানাবেন। যেমনটা বললাম, অন্যায় কাজ আপনার বাবা মায়ের, আল্লাহ তাদের হেদায়েত দান করুন এবং তাদেরকে সুবিচার প্রতিষ্ঠার তৌফিক দান করুন ছেলে মেয়েদের মাঝে, এবং সবার ন্যায্য হক আদায় করার তৌফিক দান করুন। না হলে আসামের কাঠগড়ায় হাজির হইতে হবে। আল্লাহ রব্বর রব যেমন ছেলে মেয়েদের, তেমন রব বাবা মায়ের। যেমন ছেলে মেয়েদের আল্লাহ হিসাব নেবেন, এবং যদি হিসাব না দিতে পারি তাহলে জাহান্নামের শাস্তি দেবেন, তেমন বাবা মাকেও আল্লাহ হিসাব নেবেন এবং জাহান্নামের শাস্তি দেবেন যদি সেই পরীক্ষা পাস না করতে পারে।